আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুবাই ভিসা প্রত্যাশীদের জন্য আরব আমিরাতের ভিসার সর্বশেষ আপডেট নিয়ে আসলাম। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন সত্যি কি দুবাই ভিসা চালু হয়েছে, জানতে চান ভিসা কবে করবে, সমস্ত বিষয় নিয়ে সাজানো আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে,
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিত্য নতুন এমন ভিডিওর আপডেট পেতে MissTech Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন। সবার আগে আপডেট নোটিফিকেশান পেয়ে যাবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
দুবাই ভিসা কবে খুলবে এই প্রত্যাশা নিয়ে অনেকেই বসে আছেন। মরার উপর করার গা হয়ে আবির্ভাব হয়েছে কিছু দালাল চক্র। তাহারা বলে বেড়াচ্ছে দুবাই লেবার ভিসা চালু হয়েছে। এই সব গুজব তথ্য ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। আপনারা অনেকেই দেখছেন যে অনেক মিডিয়াতে বা অনেক নিউজ পোর্টালে যারা নিউজ করে তারা বলছে যে দুবাই ভিসা চালু হয়ে গেছে। এইরকম নিউজ দেখে অনেকেই বিভ্রান্ত হয়েছেন এবং বিভ্রান্ত হয়ে অনেক আমার ভিডিওতেও কমেন্ট করেছেন। আমি তাদেরকে বলবো যে আসলে যারা এরকম নিউজ ছড়াচ্ছে তারা দালালের চেয়েও কিন্তু খারাপ। কারণ দেখবেন যেগুলো সত্য বা অথেন্টিক নিউজ প্রোভাইড করে থাকে তারা তাদের কোনো চ্যানেলেই আপনি এরকম কোনো গুজব আজবগরি কথা তাদের মুখ থেকে শুনতে পাবেন না, কারণ তারা সঠিক এবং জেনুইন যে নিউজগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করে থাকে। এই সবে কেহ কান দিবেন না, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। যেন দুবাই ভিসা চালু হয়ে গেছে, এইগুলো যেন দেখতেছেন, দেখে অনেক দালালের চক্করে পড়িয়ে আপনি টাকা পয়সা লেনদেনের সাথে, আর্থিক লেনদেনের সাথে জড়াতে পারেন। সেই সব যদি জড়ান তাহলে কিন্তু অনেক প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি। দুবাই ভিসা এখনও কিন্তু চালু হয়নি। বিগত সময়ে হাই প্রফেশনালের ভিসা নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছিল, বর্তমান সময়ে সেই জটিলতা নিরসন হয়েছে। এখন হাই প্রফেশনাল ভিসার জন্য সার্টিফিকেট ভেরিফিকেশন করতে হয় নির্দিষ্ট কিছু ফি জমা দিয়ে। এইটা এর আগে একটু জটিলতা ছিল, অনেকেই বলছিল যে হাই প্রফেশনালের ভিসা বন্ধ করে দিয়েছে, কিন্তু আসলে বন্ধ করে নাই, সেই জটিলতাটা কিন্তু এখন নিরসন হয়েছে। বর্তমানে আরব আমিরাতে উল্লেখযোগ্য অবৈধ প্রবাসী আছেন, তাদের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত নতুন করে ভিসা চালু হবে না বাংলাদেশিদের জন্য। অবৈধ প্রবাসীরা এখনও বৈধ হওয়ার সুযোগ পায়নি, আবার নতুন করে ভিসা চালু হবে এটা শুধু আশা প্রত্যাশার মাঝেই কিন্তু সীমাবদ্ধ থাকবে। মনে রাখবেন 2025 সালে চালু হবে কি না এটাও কিন্তু নিশ্চিত নয়, এমনও হতে পারে 2025 সালে ভিসা চালু নাও হতে পারে। আপনারা যারা দুবাই আসার জন্য অনেক দিন যাবত অপেক্ষা করতেছেন তাদেরকে বলবো দুবাই ব্যতীত ভালো অন্য কোনো দেশে যাওয়ার জন্য ইচ্ছে পোষণ করুন, এতে করে আপনি অর্থনৈতিক ক্ষতি এড়াতে পারবেন। আপনারা অনেক দিন ধরে দীর্ঘ সময় ধরে কিন্তু আপনারা বসে আছেন যে দুবাই আসার জন্য। দেখুন এই যে দীর্ঘ দিন বা দীর্ঘ একটা সময় আপনারা অপেক্ষা করতেছেন দুবাই ভিসার জন্য, এই সময়টা যদি অপেক্ষা না করে আপনারা দুবাই ব্যতীত অন্য কোনো দেশে যদি আপনারা যাইতেন, তাহলে কিন্তু আপনারা এতদিনে যতটা আর্থিক ক্ষতির ভিতরে এখন বর্তমানে আছেন, এর থেকে কিন্তু আপনারা এটা মানে বেরোতে পারতেন, আর্থিক ক্ষতির সম্মুখীন আর হইতে হতো না। আপনারা কিন্তু এই কাজটা করেন যে 2025 সাল বা 26 সালে যে চালু হবে কি না তারও কোনো নিশ্চয়তা নাই। একটা বিষয় লক্ষ্য রাখেন যে দুবাই কিন্তু উল্লেখযোগ্য অবৈধ প্রবাসী আছে, তারা কিন্তু এখনও বৈধ হয় নাই। তারা যখন বৈধ হবে, বৈধ হওয়ার সুযোগ পাবে, তারপরেই দুবাইয়ে নতুন করে ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে। এর আগে কিন্তু চালু হওয়ার সম্ভাবনা নাই। আপনারা ইতিমধ্যে দেখছেন যে প্রধান উপদেষ্টাও কিন্তু দুবাই সফর করছেন, সেখানে পররাষ্ট্রমন্ত্রী সবাই কিন্তু এইগুলা দুবাই ইয়া করছে। করার পরে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন যে দুবাই ভিসার জটিলতা সমাধান করা হবে অতি শীঘ্রই। অতি শীঘ্রই করতে করতে কিন্তু এখন পর্যন্ত 5টি মাস চলে যাচ্ছে। 2025 সালের যে আশা ভরসা ছিল সেই 2025 সালও প্রায় অর্ধেক চলে যাচ্ছে, আর অর্ধেকের ভিতরে হবে কি না তার কোনো নিশ্চয়তা নাই। যদি আপনারা এর চেয়ে ভালো কোনো অন্য উন্নত কান্ট্রি পান, সেখানে যদি ভালো কোনো স্যালারি পান, তাহলে কাজের মানে সব দিক দিয়ে যদি ভালো কোনো কিছু থাকে সুযোগ সুবিধা, তাহলে আপনারা চলে যান। এই দুবাই প্রত্যাশা নিয়ে আর বসে থাকার কোনোই মানে হয় না। আর এইসব যারা বলে যে দুবাই ভিসা চালু হয়ে গেছে, এইসব থেকে একটু দূরে থাকবেন, তাদের কথায় কান দিবেন না। আর একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, দুবাই যারা সেমি গভর্নমেন্টের আন্ডারে ভিসাগুলো, এগুলো কিন্তু আগে থেকেই চালু আছে, সেইগুলোতে যদি যাইতে পারেন তাহলে তো ভালো, না যাইতে পারেন তাহলে তো আর কিছু করার নাই। আপনারা এই দুবাইয়ের আশা প্রত্যাশা ছেড়ে দিয়ে অন্য ভালো কোনো দেশে চলে যান। আর দুবাই ভিসা যখন চালু হবে, অবশ্যই বাংলাদেশের সুনামধন্য নিউজ পোর্টালগুলো, যেরকম ধরেন টেলিভিশন চ্যানেলগুলো, বাংলাদেশের যেসব টেলিভিশন চ্যানেল আছে, সুনামধন্য নিউজ পোর্টালগুলো আছে, তারাও কিন্তু সেই বিষয়টা নিয়ে নিউজ করবে। তাহলে এখন দেখেন তারা কিন্তু এই বিষয় নিয়ে কোনো নিউজ করে না। কিছু ইউটিউবার বা কিছু টিকটকার এরা কিন্তু এই বলছে যে দুবাই ভিসা চালু হয়ে গেছে, দুবাই ভিসা খুলে দিয়েছে, এই দেখুন দুবাই ভিসা আমার হাতে পেয়েছি, এগ্রিমেন্ট লেটার পেয়েছি। এইগুলো হচ্ছে মানে একটা প্রতারণার একটা চক্রের একটা সদস্য, তারা এইগুলো প্রতারণা চালাচ্ছে মানুষকে যেন প্রতারিত করতে পারে। যাই হোক প্রিয় দর্শক, সবাই এই সব থেকে সাবধান থাকবেন। আজকে এবারের মতন বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।